আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন। দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের ক্লাসে অংশগ্রহণ করেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা ভাগ সম্পর্কে আলোচনা করব। আমরা শিখব ভাগ কাকে বলে, ভাগের কয়টি অংশ এবং প্রত্যেকটি অংশ কাকে বলে এবং কিভাবে ভাগ অঙ্ক করতে হয়, আমরা পুরো বিস্তারিত আলোচনা করব। চলুন আজকের ক্লাস শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি অনুশীলনী সাত ভাগ সংক্রান্ত। এখানে একটি কিছু কথা লেখা আছে, এই কথাগুলো আমরা আগে পড়ে নেই। ভাগ হচ্ছে বিয়োগের সংক্ষিপ্ত নিয়ম, অর্থাৎ ভাগ কাকে বলে? ভাগ ভাগ বলে পুনঃ পুনঃ বিয়োগ করাকে ভাগ বলে, অর্থাৎ বিয়োগের সংক্ষিপ্ত রূপকে ভাগ বলে। ভাগ অর্থ হচ্ছে কোনো একটি সংখ্যা থেকে বারবার বিয়োগ করা। বারবার বিয়োগ করলে আর ভাগ করলে একই রকম হবে। আমরা যখন উদাহরণ দেব তখন বিষয়গুলো স্পষ্ট হবে। এখানে দেখতে পাচ্ছি আমরা ভাগ বলতে আমরা সাধারণত বুঝি যে কতগুলো জিনিস বা সংখ্যাকে কয়েকজনের মধ্যে সমানভাবে বন্টন করে দেওয়া। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। অর্থাৎ ভাগের হচ্ছে চারটি অংশ। চারটি অংশ, প্রথম অংশ হচ্ছে ভাজক। এখানে দেওয়া আছে ভাজক, অর্থাৎ যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেই সংখ্যাকে বলা হয় ভাজক। যদি দশকে পাঁচ দিয়ে ভাগ করা হয়, এখানে পাঁচ হচ্ছে ভাজক। আমরা এর পরের লাইন পড়ছি, আর যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য। অর্থাৎ যেই সংখ্যাকে আমরা ভাগ করব সেটাকে বলবো ভাজ্য। যদি দশকে পাঁচ দিয়ে ভাগ করি, দশ হচ্ছে ভাজ্য, পাঁচ হচ্ছে ভাজক। এবং ভাগ করার পর যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে। এখন যদি আমরা দশকে পাঁচ দিয়ে ভাগ না করে যদি আমরা বারোকে পাঁচ দিয়ে ভাগ করি, তাহলে বারো হচ্ছে ভাজ্য, পাঁচ হচ্ছে ভাজক, দুই হবে ভাগফল এবং ভাগ করার পরে কিছু অবশিষ্ট থাকবে। অর্থাৎ ভাগ করার পরে যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। এখন আমরা বারোকে যদি পাঁচ দিয়ে ভাগ করি, ভাগ ভাজ্য হবে বারো, ভাজক হবে পাঁচ, ভাগফল হবে দুই, আর যে দুই অবশিষ্ট থাকবে সেটি হবে ভাগশেষ। আশা করি সকলেই বুঝতে পেরেছ। এখন আমরা এর পরের স্লাইডে চলে যাচ্ছি। এখানে আমরা আটটি পেন্সিল দেখতে পাচ্ছি। আটটি পেন্সিলকে আমরা নানাভাবে ভাগ করতে পারি। এই আটটি পেন্সিল যদি আমরা দুইজন বরাবর এরকম একটি রেখা টেনে দেই, লম্বা লম্বি যদি আমরা রেখা টেনে দেই, তাহলে চারটা চারটা ভাগ হয়ে গেল। অর্থাৎ এই আটটা পেন্সিলকে সমান ভাগে ভাগ করব, সে এটা যে কয় টুকরা করা যায় সেটা কয় টুকরাই করা যাবে। এখন আমরা এটাকে যদি দুই টুকরা করে দেই তাহলে দুই পাশে চারটে চারটে হয়ে গেল। এটা আমরা একভাবে ভাগ করতে পারি। এই আটটি পেন্সিলকে আমরা আরো ভাবে ভাগ করতে পারি। যেমন এই আটটি পেন্সিলকে যদি আমরা দুই ভাগে ভাগ না করে চার ভাগ করে ফেলি, তাহলে এইভাবে যদি আমরা চারটা খণ্ড করে ফেলি কত হবে? প্রত্যেকটা খণ্ডের মধ্যে দুই দুইটা করে থাকলো। এখন আমরা প্রত্যেকটা অংশের মধ্যে দুইটা থাকলো। অর্থাৎ ভাগ মানে হচ্ছে কোনো জিনিসকে খণ্ড খণ্ড করে ফেলা, কোনো জিনিসকে টুকরা টুকরা করা। এখন আমরা টুকরা টুকরা করব, কিন্তু প্রত্যেকটা অংশের মধ্যে সমান থাকতে হবে। এখন আমরা এই এই আটটা পেন্সিলকে চার ভাগে খণ্ড করতে পারি, কিন্তু চার খণ্ড যদি আমরা করে দেই, চারটা ভাগ করে দেই, প্রত্যেকটা অংশে কিন্তু আবার সমান সমান থাকতে হবে। যদি সমান না হয় তাহলে হবে না। এখন এই আটটা পেন্সিলকে কিন্তু আমরা দুই ভাগেও ভাগ করতে পারি, চার ভাগেও ভাগ করতে পারি, আবার এটাকে আটটা ভাগ করে ফেলতে পারি। এইভাবে যদি আমরা আট ভাগ করে ফেলি তাহলে প্রত্যেকটা অংশের মধ্যে একটা করে পেন্সিল থাকলো। এভাবেও আমরা ভাগ অঙ্ক করতে পারি। এখন আমরা আমাদের অনুশীলনীতে যে ভাগ অঙ্ক আছে সেই অঙ্কের মধ্যে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি আটশো চুরাশি ভাগ তেরো। এখানে আটশো চুরাশি হচ্ছে ভাজ্য, আট তেরো হচ্ছে ভাজক। এটি নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো। এখন আমরা এই ভাগ অঙ্ক করবো কি করে? আমরা এইভাবে যদি সাজাই, তেরো আর আটশো চুরাশি যদি আমরা ভাগ করে ফেলি, এখন এই ভাগ অঙ্ক করার জন্য আমাদের নামতার প্রয়োজন হবে। আমরা যে গুণের নামতা শিখেছিলাম সেই নামতার প্রয়োজন হবে। এখন আমরা এখানে একটি রেখা টেনে নিচ্ছি, এই পাশে আমাদের নামতার প্রয়োজন হবে। কত এর নামতার প্রয়োজন হবে? ভাজক যত থাকবে তত এর নামতার প্রয়োজন হবে। এখন এখানে ভাজক আছে তেরো, আমরা তেরো এর নামতা পড়বো। এখন আমরা প্রথমে খেয়াল করে দেখি, এখানে দেয়া আছে যে আট, প্রথম ঘরে আট। আমরা চিন্তা করব এক ঘরে দেওয়ার জন্য, এক ঘরে কি যাবে? তেরোকে আটের মধ্যে যাবে? যাবে না। তাহলে আমরা দুই ঘর নিব। দুই ঘর যদি নেই কত হবে? আটাশি হবে। এখন আমাদের চিন্তা করতে হবে তেরো আটাশি এর মধ্যে কতবার যাবে। আমরা গুণের নামতা করে থাকি এইভাবে, তেরো এর নামতা, তেরো একে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বায়ান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর, সাত তেরো একানব্বই। একটা জিনিস খেয়াল করে দেখতে হবে আমাদের, আমরা সর্বোচ্চ যেতে পারবো আটাশি পর্যন্ত। হয় আমাদের আটাশি পর্যন্ত যেতে হবে, তা না হলে তার থেকে নিচে থাকতে হবে, উপরে যাওয়া যাবে না। আমরা কিন্তু আটাশির ওভার ওভারটেক করে চলে যেতে পারবো না। এখানে যদি আমরা সাতবার দিই তাহলে দেখো এখানে একানব্বই হয়ে গেছে। আমরা কিন্তু এই আটাশিকে ক্রস করে যেতে পারবো না, আটাশির মধ্যে থাকতে হবে। এখন আমাদের আটাশি তো হচ্ছে না, তাহলে আটাশির থেকে এক এক ধাপ নিচে চলে যাই। এক ধাপ নিচে যদি চলে যাই, এইখানে আছে আটাত্তর, তার মানে তেরো আটাশের মধ্যে ছয় বার দেওয়া যাবে। আমরা এখানে ছয় লিখে দিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে এই ছয় দিয়ে তেরোকে গুণন করে ফেলা, অর্থাৎ এই ছয় দিয়ে যদি এখন আমরা তেরোকে গুণন করি, ছয় তেরো কত হবে? ছয় তেরো আটাত্তর হবে। এই আটাত্তর আমরা সুন্দর করে আটাশের নিচে বসিয়ে দিলাম। এখন এটাকে আমাদের বিয়োগ করতে হবে। আমরা বিয়োগ করে ফেলি, আট থেকে আট যদি বিয়োগ করি তাহলে হবে শূন্য, আর সাত আট থেকে সাত যদি বিয়োগ করি হবে এক, এ হলো দশ। এখন তেরো তো দশের মধ্যে যাবেই না, যাবার কথাও না। এখন আমাদের উপরে যে চার অবশিষ্ট আছে সেই চারকে আমরা নিচে নিয়ে আসবো। এইভাবে আমরা যদি চারকে নিচে নিয়ে আসি, এখন আমাদের কাজ হচ্ছে তেরো একশো চারের মধ্যে কতবার যায় সেটা খেয়াল করতে হবে। এখন আমরা আবার তেরোর নামতা পড়তে থাকি, দেখি আমাদের অঙ্ক মিলে যায় কিনা। তেরো কে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বায়ান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর, সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার। আমাদের সেই কাঙ্ক্ষিত একশো চার আমরা পেয়ে গেছি। তার মানে একশো চারের মধ্যে তেরো যাবে আট বার, আট দিয়ে যদি আমরা তেরোকে গুণন করি হবে একশো চার, একশো চার থেকে একশো চার বিয়োগ করলে হবে শূন্য। এই হচ্ছে আমাদের ভাগ করার নিয়ম। এইভাবে আমরা প্রত্যেকটি ভাগ করতে পারি। আমরা আরো দু একটি অঙ্ক দেখব, তাহলে আমাদের বিষয়গুলো স্পষ্ট হবে। এখন আমরা পরের অঙ্ক দেখছি। এখানে দেওয়া আছে পাঁচশো একান্ন ভাগ হচ্ছে উনিশ। এখন আমাদের উনিশের নামতা দরকার হবে। এখন আমরা উনিশের নামতায় পড়ে পড়ে যাব। উনিশ তো পাঁচের মধ্যে যাবে না, তাহলে আমরা নিব দুই ঘর, দুই ঘর হচ্ছে পঞ্চান্ন, আমরা এখানে নিয়ে নিলাম পঞ্চান্ন। উনিশ পঞ্চান্নর মধ্যে কতবার যায়? উনিশ একে উনিশ, উনিশ দুগুণা হচ্ছে আটত্রিশ, তিন উনিশ সাতান্ন। এখন সাতান্ন তো বেশি হয়ে যায়, তাই আমরা দুইবার দিলাম। দুইবার যদি দিই তাহলে হবে আটত্রিশ। আটত্রিশ এখন আমরা বিয়োগ করে ফেলি, আট আছে উপরে আছে পাঁচ, তাহলে এই পাঁচকে আমরা কি করবো? পাঁচকে ধরবো পনেরো, আট আছে পনেরো হবে কত হলে? আমরা হাতে এভাবে গুনতেই পারি, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, কত হলো? সাত হলো। এই আমরা সাত লিখে দিলাম। হাতে এক, এক আর তিন হচ্ছে চার, চার আছে পাঁচ হবে এক হলে এই হচ্ছে সতেরো, আর ওই এক আমরা কেটে নিয়ে চলে আসলাম। এখন আমাদের কাজ হচ্ছে উনিশ দিয়ে একশো একাত্তরকে ভাগ করা, অর্থাৎ উনিশের নামতা আমরা পড়ে যাব। একশো একাত্তর হতে কতবার যায় আমি পুরা নামতা পড়ে দিচ্ছি না। উনিশ একশো একাত্তরের মধ্যে যাবে নয় বার, নয় উনিশ হচ্ছে একশো একাত্তর, একশো একাত্তর থেকে যদি আমরা একশো একাত্তর বিয়োগ করে দেই তাহলে হবে শূন্য। এইভাবে আমরা অঙ্কগুলো করব। এই ধারাবাহিকতায় আমরা গ নম্বর অঙ্কটা নিশ্চয়ই করতে পারবো। হ্যাঁ, এই গ নম্বর অঙ্কটা আমরা বাসায় করে ফেলবো। এরপরে আরো একটি অঙ্ক আমরা দেখি, এটা একটু ছোট অঙ্ক। হ্যাঁ, এই অঙ্কটা আমরা দেখতে পারি। সাত দিয়ে ভাগ করতে হবে ছয়শো চুয়াত্তরকে। এখন আমরা কত নামতা পড়বো? আমরা এতক্ষণে সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছি যে আমরা সাতের নামতা পড়বো। হ্যাঁ, আমরা সাতের নামতা পড়বো। সাতের নামতা কত পর্যন্ত যাব? ছয় পর্যন্ত না, ছয় তো যাবে না, কারণ হচ্ছে সাতের থেকে তো ছয় ছোট। এখন আমরা দুই ঘর নিব, দুই ঘর যদি নেই হলো সাতষট্টি। এখন আমরা সাতের নামতা পড়ি। তো যদি সাতের নামতা পড়ি বা এই সাতষট্টি পর্যন্ত যেতে কতবার যাবে? সাত নং তেষট্টি, সাত দশ সত্তর, বেশি হয়ে যায়, তাহলে আমরা এটা নয় বার দিতে পারি। সাত নং হচ্ছে তেষট্টি। এখন তেষট্টি, সাতষট্টি থেকে তেষট্টি বিয়োগ করলে হবে চার, চার থেকে চার আমরা ওই উপরে চার কেটে নিয়ে আসলাম। এখন চার সাত চুয়াল্লিশের মধ্যে কতবার যাবে? সাত সাত উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, বেশি হয়ে যায়। তাহলে আমরা সরি সাতবার দেওয়া যাবে না, কারণ হচ্ছে এটা এখানে আছে চুয়াল্লিশ, ছয়বার দিব আমরা। ছয়বার যদি দেই ছয় সাত বিয়াল্লিশ। এখন চুয়াল্লিশ থেকে বিয়াল্লিশ যদি আমরা বিয়োগ করে ফেলি তাহলে কত হবে? দুই হবে। এই অঙ্কটা আমরা একটু খেয়াল করে দেখি, এখানে সবগুলো চলে আসছে। আমাদের যে ভাগের চারটি অংশ, চারটি অংশ পুরাটা এই অঙ্কের মধ্যে চলে আসছে। এখানে ছয়শো চুয়াত্তর এটি হচ্ছে ভাজ্য, এই সংখ্যাকে ভাগ করা হয়েছে কত দিয়ে ভাগ করা হয়েছে? সাত দিয়ে ভাগ করা হয়েছে। সুতরাং সাত হচ্ছে ভাজক। ভাগফল কত হয়েছে? ভাগফল হয়েছে ছিয়ানব্বই। আর ভাগ করার পরে কত অবশিষ্ট আছে? অবশিষ্ট আছে দুই। সুতরাং আমরা এখানে ভাগের সবগুলো অংশ পেয়ে গেলাম। সাত হচ্ছে ভাজক, ছয়শো চুয়াত্তর হচ্ছে ভাজ্য, ছিয়ানব্বই হচ্ছে ভাগফল, দুই হচ্ছে ভাগশেষ। এইভাবে আমরা অঙ্কগুলো করে ফেলবো। আমাদের আজকের হোমওয়ার্ক হচ্ছে অনুশীলনীর সাথে সবগুলো ভাগ অঙ্ক করে ফেলা। আমরা সবাই এই সবগুলো ভাগ অঙ্ক করে ফেলবো। সবাইকে ধন্যবাদ। আমাদের পরবর্তী ক্লাস সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।